নমস্কার বন্ধুরা, ব্রেন ক্লোজ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, তাই না? কেমন হতো যদি ছোট্ট একটা খেলা আপনার বর্তমান পরিস্থিতি আর ভবিষ্যৎ সম্পর্কে একটা ধারণা দিতে পারত? আজ আমরা সেরকমই একটা মজাদার সাইকোলজিক্যাল টেস্ট নিয়ে এসেছি। আমি আপনাদের তিনটি ছবি দেখাবো। আপনাকে কোনো কিছু না ভেবে মন থেকে সেই ছবিটি বেছে নিতে হবে যা আপনাকে প্রথম দর্শনে আকর্ষণ করে। আপনার অবচেতন মনই বলে দেবে এই মুহূর্তে আপনার জীবনে কি চলছে এবং সামনে কি আসতে চলেছে। তৈরি তো আপনারা? চলুন শুরু করা যাক। এই হলো সেই তিনটি ছবি। ভালো করে দেখুন আর শুধু আপনার মনকে প্রশ্ন করুন কোন ছবিটি আপনাকে টানছে, এবং আপনার ছবিটি মনে রাখুন। আশা করি আপনারা নিজেদের ছবিটি বেছে নিয়েছেন। এবার চলুন জেনে নেওয়া যাক কোন ছবির কি অর্থ। আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি একজন অন্তর্মুখী এবং চিন্তাশীল মানুষ। আপনি নিজের সঙ্গে সময় কাটাতে ভালোবাসেন এবং জীবনের গভীর অর্থ খুঁজে বেড়ান। আপনার পথটা হয়তো সবসময় সহজ নয়, কিন্তু আপনি একা চলতে ভয় পান না। স্বাধীনতা আপনার কাছে সবচেয়ে দামি। আপনি শৃঙ্খলা পরায়ণ এবং নিজের লক্ষ্যের দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে বিশ্বাস করেন। প্রকৃতি আপনাকে শান্তি দেয়। এই ছবি ইঙ্গিত দিচ্ছে যে আপনি বর্তমানে জীবনের একটি গুরুত্বপূর্ণ সফরের মধ্যে দিয়ে যাচ্ছেন। এই সফরটি আপনার কেরিয়ার, সম্পর্ক বা আত্ম আবিষ্কারের হতে পারে। আপনার সামনে একটি পরিষ্কার পথ রয়েছে, কিন্তু সেই পথে কিছু চ্যালেঞ্জও থাকবে। ভয় পাবেন না, কারণ এই পথটি আপনাকে আপনার আসল লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছে। খুব শিগগিরই আপনি কোনো বড় প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। ধৈর্য ধরুন এবং নিজের মনের কথা শুনে এগিয়ে যান। সফলতা আপনার জন্যই অপেক্ষা করছে। আর আপনি যদি দ্বিতীয় ছবিটি, অর্থাৎ এই সুন্দর চাবিটি বেছে নিয়েছেন, তাহলে আপনি অত্যন্ত কৌতূহলী, জ্ঞান পিপাসু এবং রহস্য সমাধান করতে ভালোবাসেন। আপনার মধ্যে একটি অসাধারণ শক্তি লুকিয়ে আছে, যা দিয়ে আপনি যে কোনো সমস্যার গভীরে পৌঁছতে পারেন। মানুষ আপনাকে বিশ্বাস করে এবং প্রায়ই আপনার কাছে পরামর্শের জন্য আসে। আপনি সুযোগের অপেক্ষায় থাকেন এবং সবসময় নতুন কিছু শিখতে চান। আপনার মধ্যে সম্ভাবনা অফুরন্ত। এই চাবিটি হল সুযোগের প্রতীক। এর অর্থ হল আপনার জীবনের কোনো বন্ধ দরজা খুব শীঘ্রই খুলতে চলেছে। এটি হতে পারে একটি নতুন চাকরির সুযোগ, একটি নতুন সম্পর্কের সূচনা বা এমন কোনো জ্ঞান লাভ যা আপনার জীবন বদলে দেবে। যদি আপনি কোনো সমস্যায় আটকে থাকেন, তাহলে তার সমাধান আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। আপনি এমন কোনো গোপন তথ্য বা প্রতিভা আবিষ্কার করতে পারেন যা এতদিন আপনার নিজেরও অজানা ছিল। প্রস্তুত থাকুন, কারণ একটি বড় সুযোগ আপনার দরজায় কড়া নাড়ছে। আর আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি একজন আবেগপ্রবণ, উদ্যমী এবং মিশুকে প্রকৃতির মানুষ। আপনি মানুষের সঙ্গে থাকতে ভালোবাসেন এবং আপনার উপস্থিতি যে কোনো আড্ডাকে জমিয়ে তোলে। আপনার মধ্যে প্রচণ্ড সৃজনশীলতা এবং শক্তি রয়েছে। আগুনের মতো আপনিও পারেন পুরনোকে ধ্বংস করে নতুন কিছু সৃষ্টি করতে।
আপনি আবেগ দ্বারা চালিত হন এবং জীবনকে পুরোপুরি উপভোগ করতে বিশ্বাস করেন, এবং এটি ইঙ্গিত দিচ্ছে যে আপনার জীবনে একটি বড় পরিবর্তনের সময় এসেছে। আপনি হয়তো আপনার অতীতের কোনো বোঝা বা খারাপ স্মৃতি থেকে মুক্তি পেতে চাইছেন এবং আগামী দিনে আপনার সামাজিক জীবন খুব সুখের হয়ে উঠবে। নতুন বন্ধু তৈরি হবে এবং পুরনো সম্পর্কগুলো আরও মজবুত হবে। আপনার ভেতরের আবেগ এবং শক্তি আপনাকে সৃজনশীল কোনো কাজে সফলতা এনে দেবে। নিজের প্যাশনকে অনুসরণ করুন, কারণ আপনার জীবনে উজ্জ্বল এবং উষ্ণ দিন আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের personality test. আশা করি আপনাদের ভালো লেগেছে। মনে রাখবেন, এটি শুধুমাত্র একটি মজাদার খেলা যা আমাদের নিজেদের সম্পর্কে ভাবতে সাহায্য করে। এবং আপনি কোন ছবিটি বেছে নিয়েছেন এবং তার অর্থ আপনার জীবনের সঙ্গে কতটা মিলল তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এই ধরনের আরও মজাদার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।